হাই ফ্রেন্ড, আমার এক বৌদি তার ছেলের বউয়ের স্বাদ আজকে, তাই এসছি নিমন্ত্রিত। দেখুন সবাই আছি আমরা, দেখুন।
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি।
এই যে এই বৌদি, এই বৌদি, এটা আমাদের এক দিদি হয়, আর এই বৌদির ছেলে, এই যে এই হচ্ছে বৌমা আমাদের স্বাদ আজকে।
ও আপনি আচ্ছা আচ্ছা, ভিডিও দাঁড়াও। বৌমা,
তা সবাই আশীর্বাদ করবেন, ভালোভাবে সুস্থভাবে আমাদের ঘরে পুচকুটা আসুক।
হ্যাঁ
ওকে, সবাই ভালো থাকবেন। চলো চলো একটু নিচের দিকে নিয়ে যাই। আমাদের বাড়ির সামনেই বৌদির বাড়ি, তাই আমার আসতে অসুবিধা হয়নি, যেহেতু এটা মেয়েদের প্রোগ্রাম, তাই আমরা মেয়েরাই মেয়েরাই এসেছি সব। খাওয়া দাওয়া চলছে। এই হচ্ছে দাদা। চলো কাকিমাদের একটু নিয়ে নিই।
তোর ছেলে কই আসেনি?
না না, ওকে।